Hey guys, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো সকলকে জানাই শুভ নববর্ষ। বড়দেরকে আমার প্রণাম আর ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো এই যে সকাল সকাল মা আর আমি চান করে পুজো সেরে তারপর নতুন কাপড় পরে নিয়েছি। আর আজকের দিনটা শুরু করেছি ভগবানের আশীর্বাদ নিয়ে। তো এখন হচ্ছে চা খাচ্ছি, বোন যেহেতু বাড়িতে নেই তো মা আর আমি। এখানে রয়েছে চিড়া ভাজা আর এই যে ভুজিয়া রয়েছে, তো এগুলো দিয়ে আমরা চা খাচ্ছি, সকালের চা। আর এটা হচ্ছে কালকে বিকালের ভিডিও। তো এই যে আমাদের বাড়ির সামনেই মেলাটা হয়, আর দেখো কত লোক চলে এসেছে মেলায়। তো আমার আসতে একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য যে গাছ ওঠানোটা দেখতে পাইনি। তো গাছ ওঠানো হয়ে গেছে, দেখো গাছ দাঁড়া করানো হয়ে গেছে। আর এদিকে এই যে বড়শি বিধিয়ে পিঠে যে ঘোরানোর নিয়মটা, সেই নিয়মটা হচ্ছিল। আর দেখো মহাদেবের কৃপায় এই নিয়মটা খুবই একটি অসম্ভব নিয়ম। এরকম করে বড়শি বিধিয়ে যে কোনো মানুষ অনেকটা ব্যথা লাগে, কিন্তু এই নিয়মটাতে কোনো ব্যথা হয়তো লাগে না আমার মনে হয়। না হলে এরকম করে একজন বড়শি বিধিয়ে ঘোরাটা খুবই অসম্ভব ব্যাপার। তো সবই ভগবানের কৃপা, ভগবানের কৃপা থাকলে সব কিছুই সম্ভব হয়। ভগবানের কৃপা থাকলে যেমন সব দুঃখ কষ্ট দূর হয়ে যায়, আর ভগবানের কৃপা না থাকলে সব সুখেও দুঃখ লাগে। তো সেরকমই ব্যাপারটা মনে হয়, আমার মনে হয় এটা, জানি না এটা সত্যি না মিথ্যা। তো যাই হোক, এই দেখো এক সাইডে দিয়ে সবাই দড়ি ধরে টানছিল, আর আরেক সাইডে উনি একাই বড়শি বিধিয়ে ঘুরছিলেন। আর এদিকে যে এখন এই নিয়মটা চলছিল, আর বাতাসা হাতে নিয়ে ছিটাচ্ছিলেন সবাইকে প্রসাদ। তো যাই হোক, এই নিয়মটা কেউ কেউ হয়তো জিভা বা মুখেও বড়শি বিধিয়ে এই নিয়মটা পালন করে। তো প্রত্যেকবারই আমরা এই দেখতে পাই এই মেলাটা আমাদের খুবই সামনে, বাড়ির থেকে অনেকটা দূর নয়, সামনেই হয়। কিন্তু প্রত্যেকবার বোন থাকে, এইবার আমার বোন নেই বাড়িতে, খুবই ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছিল না। তো আমি আর আমার বান্ধবী মিলে মেলাটা ঘুরছিলাম। দেখো অনেক লোক হয়েছে, অনেকটাই ভিড়। তো আমি আর আমার বান্ধবী মিলে দোকান দিকে যাব এখন। তো এই যে প্রত্যেকবার বোন আমি সবাই মিলে যাই, তো এবার তো বোন নেই, তো বান্ধবী আর আমি বলছিলাম যে কিছু খাবো আর না হলে কিছু দেখবো। তো দোকানগুলো দেখছিলাম, তো আইসক্রিম খাবো বলে ঘুরছিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে অনেক ভাজা ভুজি এসেছিলো, কিন্তু সেগুলো খেতে পারবো না, কারণ কালকে আমাদের নিরামিষ খেতে হয়েছে তার জন্য। যেহেতু এখানে পুজো হচ্ছে আর আমাদের ঘরেও পুজো করবে সৎসঙ্গ ঠাকুরের, তার জন্য নিরামিষ খেয়েছি কালকে, তার জন্য কোনো কিছু খেতে পারবো না। তো আইসক্রিম খাবো ভাবছিলাম, তো আইসক্রিমের দোকানগুলো দেখছিলাম আর ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো আমি বান্ধবীকে বলছিলাম এই যে কত খেলনা রয়েছে, তো এগুলো দেখে ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যায়। আমার এখনও মনে হয় যে এগুলো কিনি। তো যাই হোক, আমাদের বাড়িতে ছোটো ভাই বোন কেউ নেই, তার জন্য আর এগুলো কিনলাম না। তো আমার বোনও যেহেতু বাড়িতে নেই। তো এই যে পপকর্ন, তো পপকর্ন কিনতে গিয়েছিলাম, ওখানে গিয়ে দেখি ভাজাভুজির দোকান রয়েছে, চপ পকোড়া, তো এর জন্য আর পপকর্নও কিনলাম না। তো এখানে সব কিছু। আর তারপরে যে একটা আইসক্রিম নিয়ে চলে এসেছি ঘরে। তো ঘরে এসে দেখি আমাদের প্রার্থনা শুরু হয়ে গেছে ঠাকুরের। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, টাটা।